Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number nine six zero nine one nine six eight six eight.
Belgharia Trinamool নেতা শুট আউট। সাত সকালে কামারহাটি পৌরসভার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত বেলঘরিয়ার রাজীবনগর এলাকায় উদ্ধার রক্তাক্ত তৃণমূল নেতা এনায়েতুল্লাহ ওরফে রোহনের মৃতদেহ। বয়স আটত্রিশ। বাড়ির পাশেই মঙ্গলবার গভীর রাতে মদ্যপান করার সময় পিছন থেকে তাকে গুলি করে খুন করা হয় বলে সন্দেহ। সকালে উঠে স্থানীয়রা দেখতে পেলে তড়িঘড়ি করে সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনাস্থলে বেলঘরিয়া থানার বিশাল পুলিশ বাহিনী। রোহন এলাকার শাসক দল তৃণমূল কংগ্রেসের সক্রিয় সদস্য ছিল এবং তার সাথে পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায় প্রমোটারি করত বলে পুলিশ জানতে পেরেছে। তবে মদের আসরে রোহনের সঙ্গে আর কারা ছিল সেটা খোঁজ করছে পুলিশ। এই ঘটনায় এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। এলাকায় উত্তেজনা থাকায় পুলিশ পিকেটিং করা হয়েছে। তবে স্থানীয় সূত্রে খবর, প্রমোটারি ও জমির দালালি সংক্রান্ত কোনো বিষয়ে ভাগ বাটোয়ারা নিয়ে নিজেদের মধ্যে মতবিরোধের জেরেই এই খুন বলে ধারণা। ঘটনাস্থলে ঘিরে রেখেছে পুলিশ। মৃতদেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। গোটা ঘটনার তদন্তে নেমেছে বেলঘরিয়া থানার পুলিশ।
একটা গুলি লেগেছে, ওটা আমরা জানতে পেরেছি। বাকি কে করেছে, কি হয়েছিল, ইনভেস্টিগেশনে তদন্ত সাপেক্ষ আছে।
এখানে এখানে কি বডিটা পাওয়া গেছে না এখানেই ঘটনাস্থল গুলি লাগা?
প্রাইমারি প্রথম দৃষ্টিয়া দেখে হচ্ছে এখানেই পিও আছে, ঘটনা এখানেই হয়েছে।
ও কি কোনো কাজ করতো বা কোনো কাজ করছিল এখানে, কি হয়েছিল কি জানা আছে?
না, জেনারেলি এখানে বসে আপনার গল্প করছিল, একটা মদের বোতলও পেয়েছে, তো মেবি মদ মদ খাচ্ছিল বা ও ওটা হবে। জেনারেলি ওনারা প্রমোটিং ওরই করে, যা ওনার ফ্যামিলি মেম্বার থেকে শুনছি।
বেলঘরিয়া থেকে Prantik Bangla নিউজ টিম।